নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। ফের বাংলার বেশ কিছু জেলাতে হালকা থেকে মাঝারি মানের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে একটি নতুন সিস্টেম পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের বেশ কিছু অংশে আসবে। এর কারণে কলকাতা সমেত দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর সমেত দুই মেদিনীপুর এবং কোলাঘাট আরও অন্যান্য যে সমস্ত জেলাগুলি আছে সেই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোথাও হালকা, কোথাও ঝিরিঝিরি এবং কোথাও হালকার থেকে একটুখানি বেশি পরিমাণে কিন্তু বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ওপার বাংলা রাজশাহী, মেহেরপুর, ঢাকা, সিলেট এবং ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো আগামী কোন কোন জেলায় কতদিন অবধি চলবে বৃষ্টি, কত মিলিমিটার অবধি বৃষ্টি চলতে পারে। তো সম্পূর্ণটা জানতে হলে আপনারা কিন্তু বন্ধুরা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আমরা সবার প্রথম চলে আসবো একবার, আমরা আপনারা তো সরাসরি স্ক্রিনের উপর দেখিয়ে দিলাম শুরুতেই যে বৃষ্টি দেখাচ্ছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে এবং অসম, মেঘালয় আর ত্রিপুরার দিকটাতে। একবার যদি আমাদের আপনাদেরকে আমরা সরাসরি এখন উপগ্রহ চিত্রে নিয়ে যাই, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে, তো স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, বাংলাদেশের আকাশ পরিষ্কার রয়েছে। দক্ষিণ ভাগে যদি দেখি, দক্ষিণ ভাগে পুরোপুরিভাবে এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, উত্তর ভাগেও কিন্তু পরিষ্কার রয়েছে, কিন্তু ওই জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত এই সমস্ত সাইডগুলোতে কিন্তু আমরা কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আছে এর কারণে। তো এছাড়া আর কোনো কিন্তু প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এদিকে আবারও আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের সামনে থেকে একটা মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি, যেটা পোর্ট ব্লেয়ারের দিকটাতে রয়েছে। তবে এই দিকটাতেও কিন্তু কোনো চান্স তেমন একটা আজ বর্তমানে কিছু নেই। তো এবার আমরা সরাসরি চলে যাব কোথায়, বজ্রবিদ্যুৎ মোডে। এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি সরাসরি আজকের থেকে দেখা শুরু করি, তো এই মুহূর্তের কন্ডিশনটা যদি আমরা দেখি বর্তমানে, তাতে কিন্তু এইখান থেকে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে বাংলাদেশের সামনে থেকে, এবং এই ঘূর্ণাবর্তটা কিন্তু আস্তে আস্তে করে নিম্নচাপের রূপ নিয়ে ভারতের দক্ষিণ পশ্চিম ভাগে বা দক্ষিণ পূর্ব ভাগের দিকে যাওয়ার একটা চান্স রয়েছে। তো আমরা যদি এটাকে একবার এগিয়ে দিই, অর্থাৎ প্লে করে দিই, তাহলে কিন্তু যদি আমরা প্লে করে দিই সোমবার আট তারিখের কন্ডিশনটা দেখি, আট তারিখের মধ্যে কিন্তু এটি সরাসরি এ দেখুন আস্তে আস্তে করে কিন্তু এদিকটা যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণাবর্তটি নিম্নচাপের রূপ নিয়ে কিন্তু এগোতে থাকবে মধ্য বঙ্গোপসাগরের দিকটাতে। তো ন তারিখ রোববার এটি মধ্য দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে পৌঁছে যাবে। এর কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে তো বৃষ্টি থাকবেই, একই সঙ্গে এর প্রভাবে কিন্তু বাংলার দিকেও একটু একটু করে বৃষ্টি যাওয়ার একটা চান্স থাকতে পারে। তো ন তারিখ নাগাদ তো আমরা দেখছি এর সিচুয়েশান এমন থাকবে। এরপর ন তারিখ থেকে যদি দশের দিকে যাই, অর্থাৎ সোমবার নাগাদ, তো সোমবার এটি শ্রীলঙ্কান উপকূলের সামনেটা ছোবে, এর কারণে শ্রীলঙ্কার পূর্বভাগের জায়গাগুলিতে সেখানে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তারই সঙ্গে আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দশ তারিখ থেকে মঙ্গলবার এগারো তারিখের দিকে যাই, তাহলে কিন্তু মুরারাই, তাঞ্জাভির, পাদুচেরি, নাগালাবাত্তাম, তন্দি, চেন্নাই, তুরুচি এই দিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তা আবার বজ্রপাত সমেত, অর্থাৎ ভারতের দক্ষিণ পূর্ব দিকের রাজ্যগুলিতে এবং দক্ষিণের দিকের রাজ্য যেখানে তামিলনাড়ু সাইডটাতে, কেরালা দিকটাতে, সেখানেও কিন্তু আমরা কিছুটা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে এগারো তারিখের যদি বর্তমান সিচুয়েশান বারো তারিখে যায়, অর্থাৎ বুধবার নাগাদ, তো বুধবার নাগাদ যে নিম্নচাপ আছে সেটা কিন্তু সরাসরি আরব সাগরের দিকে চলে যাবে, যার কারণে ম্যাঙ্গালুরু সাইডটাতে, কান্নার এ সমস্ত দিকটাতে, কোয়েম্বাটোর এ সমস্ত সাইডটাতে কিন্তু বৃষ্টি হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণাবর্তের কিন্তু আকার নিচ্ছে একদম সরাসরি স্থলভাগ বিশাখাপত্তনমের সামনে থেকে। এর কারণে হয়তো পরবর্তী সময় বৃষ্টির একটা চান্স থাকতেও পারে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। বারো তারিখের পর আমরা যখন তেরো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার নাগাদটা দেখছি, তো বৃহস্পতিবার দিকটাতে কিন্তু উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন যেমন শ্রীরামপুর দিকের এদিকটাতে, কুমারগ্রাম সাইডটাতে, বক্সদুয়ার, হাসিমারা এবং বীরপাড়া, বিন্নারহাট এবং নাগরাকাটা, গোরবাথান, লাভা হয়ে কালিম্পং, সোরেং, দার্জিলিংয়ের উত্তর ভাগ, এই দিকগুলোতে কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে বেশিরভাগটা অরুণাচল প্রদেশ সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি দক্ষিণবঙ্গে তেরো তারিখেও কোনো বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি না। এরপর আমরা তেরো তারিখ বৃহস্পতিবার থেকে যখন আমরা চোদ্দো তারিখের দিকটাতে যাচ্ছি, অর্থাৎ চোদ্দো তারিখে তেরো তারিখে বিকেলবেলাটা যদি আমরা কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু বিকেলবেলা শিলিগুড়ি দিকে বৃষ্টির চান্স রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, লাভা এই সমস্ত সাইডগুলিতে। একই সঙ্গে অসম হয়ে এদিকে শিলচর দিক থেকে কলসি, তারপর হচ্ছে ধর্মনগর, কুমারঘাট, আমবাসা, শিলচরি বাজার এবং উদয়পুর, বেলোনিয়া হয়ে কুমিল্লা, আগরতলা, লখাই, মৌলভীবাজার, সিলেট, জকিগঞ্জ, চারখাই, বড়লেখা এবং বালাগঞ্জ, কালুরা, এদিকগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে অসমের গুয়াহাটি সাইডটা তো থাকবেই। এখন অবধি কিন্তু আমরা দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণে বৃষ্টি দেখতে পাচ্ছি না। কখন আসবে? তো তেরো তারিখ থেকে আমরা শুক্রবার যদি চোদ্দো তারিখের দিকে যাই, তো শুক্রবার চোদ্দো তারিখ নাগাদ দেখুন কিছু নেই মোটামুটি। এরপরে শনিবার পনেরো তারিখের দিকটাতে যদি যাই, তাহলে পনেরো তারিখের দিকেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না যে দক্ষিণবঙ্গে রয়েছে, শুধু ত্রিপুরা এবং অসমের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা পনেরো তারিখ থেকে দেখতে পাবো ষোলো তারিখ অর্থাৎ রোববার। তো রোববার নাগাদ যদি আমরা যাই তাহলে রোববারেও কিন্তু কোনো বৃষ্টি নেই। সতেরো তারিখ যদি সোমবারের কন্ডিশনটা দেখি, তো সোমবারের কন্ডিশন অনুযায়ী কিন্তু কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। আঠেরো তারিখ মঙ্গলবার, মঙ্গলবারেও কোনো কিছু বৃষ্টির চান্স আমরা একটা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গের নাগাদ।
উনিশ তারিখ বুধবারে যদি দেখি, বুধবারে কিন্তু উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গ লাগোয়া যে সমস্ত উত্তরবঙ্গের জায়গা আছে, যেমন মালদা, শিবগঞ্জ, বালুরঘাট, তারপর হচ্ছে গাজল, আদিনা, আহমেদপুর, শিব হরিশ্চন্দ্রপুর, এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পাটনা অর্থাৎ বিহার, বারাণসী, এলাহাবাদ এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ উনিশ তারিখ থেকে যদি কুড়ি তারিখের দিকে যাই, দেখুন উনিশ তারিখে মোটামুটি দুপুর দুটোকে তিনটে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বাড়ার কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে। কোন কোন জায়গায়? আসানসোল, কুলতি, তারপর হচ্ছে ধানবাদ হয়ে চিত্তরঞ্জন, রঘুনাথপুর দিকটাতে, অর্থাৎ ঝাড়খণ্ড লাগোয়া কিছু অংশ। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বলরামপুরের পুরুলিয়ার পশ্চিম ভাগে বাঘমুন্দির সাইডটাতে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। আর এদিকে বাদবাকিটা রয়েছে শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মালদা, পরশা, বালুরঘাট, গাজল হয়ে বালুর, তারপর হচ্ছে আমরা পাঁচবিবি, হাকি হাকিমপুর এদিকগুলোতে, দিনাজপুর, গোরঘাট, এই সমস্ত সাইডগুলোতে বাংলাদেশ নিয়ে। এদিকে ত্রিপুরার দিকে তো বৃষ্টি চলবে, আর এদিকে উপকূলের হলদিবাড়ির দিকে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি চলতে পারে, আর বাদবাকিটা বাংলাদেশের দিকে চলবে। আর এদিকে ভুবনেশ্বর, কামাখ্যানগর এদিকটাতেও অর্থাৎ ওড়িশা, সেখানেও কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর একটু এগিয়ে গেলে যদি সকাল আটটা নাগাদ যায়, আটটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যার কারণে রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, মল্লারপুর, সাঁইথিয়া হয়ে দুমকা, চিত্তরঞ্জন এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জঙ্গিপুর, মুরারাই, ধুলিয়ান, ফারাক্কা, সুজাপুর, এই সমস্ত সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারই সঙ্গে নবাবগঞ্জ, মোহনপুর, নন্দীগ্রাম, বগুড়া, পত্নীতলা, গড়ঘাট, বালুরঘাট এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা মোটামুটি মানে রয়েছে। এদিকে অসমের শিলং দিকে তো থাকবে, এদিকে কালাই হয়ে এই সমস্ত সাইডগুলোতে। আর এদিকে চিটাগং, চট্টগ্রাম দিকটাতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে যখন এটা দক্ষিণবঙ্গে আসবে ভোর পাঁচটার মতন আসতে পারে সেই সময়ে, অর্থাৎ কুড়ি তারিখ বৃহস্পতিবার নাগাদ, যার প্রভাবে ভগবানপুর, মহিষাদল, তমলুক, ময়না, সাবেং, পিংলা, হলদিয়া, ডায়মন্ড হারবার, পিংলা, বালিচক, খড়গপুর, বালি এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কৈশোরী, গোপীবল্লভপুর সমেত বাগনান, বজবজ, বারুইপুর, কেয়াতলা, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, সোদপুর হয়ে এদিকে সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, খানাকুল, পাবা, আরামবাগ হয়ে কোতুলপুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, হাতিরামপুর, খাতড়া, সিমলাপাল, ইন্দপুর, মানবাজার হয়ে এদিকে বলরামপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, কাটোয়া, কেতুগ্রাম, আলিপুরদুয়ার হয়ে এদিকে সরি কেতুগ্রাম, এখানে কোনটা আহমেদপুর, লাভপুর, কেতু, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর, মেহেরপুর হয়ে কাপাসিয়া, নাগেরপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার সাইডটাতে বৃষ্টি থাকবেই। আর এদিকে ঢাকা দিকেও কিন্তু এবং ত্রিপুরার দিকেও বৃষ্টি রয়েছে কুড়ি তারিখে। তো কুড়ি তারিখে কিন্তু বৃষ্টি চলবে এবং উপকূলেও দুপুরবেলা নাগাদ চলতে পারে। কন্টাই, দীঘা, নামখানা, রায়দিঘি, গঙ্গাধরপুর, কুলপি এবং ঝাড়খালি দিকটাতে। আরেকটু এগিয়ে গেলে আমরা যদি একুশ তারিখ অর্থাৎ শুক্রবার দিকটা দেখি, শুক্রবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা হচ্ছে। ভোর রাত্রি নাগাদ কিন্তু বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। আর লাস্ট যা আমরা দেখতে পাচ্ছি ছটা অবধি, সকাল সন্ধ্যে ছটা নাগাদ, তাতে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, বলরামপুর এদিকেও কিন্তু নিম্নচাপের প্রভাব আসছে। এর কারণ হচ্ছে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, বিপরীত ঘূর্ণাবর্ত। এর কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা তৈরি হয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যেহেতু নিম্নচাপ তৈরি হয়েছে এর পরের আপডেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এখনকার জন্য এতটাই রাখলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।